যারা যারা এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও দুর্দান্ত একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আপনারা জেনে খুশি হবেন, দুর্বল ব্যাংকগুলোর গ্রাহকদের জন্য দারুণ সুখবর দিল সরকার। এখানে প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন, কালেকণ্ঠ পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে, দুর্বল 3 ব্যাংক পেল আরও 265 কোটি টাকা সহায়তা। তো কোন এই তিনটি ব্যাংক 265 কোটি টাকা সহায়তা পেল, আজকের এই প্রতিবেদনটির মাধ্যমে বিস্তারিত দেখে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন, তারল্য সংকটে থাকা দুর্বল 3 ব্যাংকে 265 কোটি টাকার সহায়তা দিয়েছে সবল 4 ব্যাংক। তারল্য সহায়তা দেওয়া ব্যাংকের মধ্যে রয়েছে Dutch Bangla bank, the City bank, Pubali bank O eastern ব্যাংক। এখানে দেখতে পাচ্ছেন, আজ মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র হুসনে আরা শিখা এই বিষয়টি নিশ্চিত করেছেন। গত 5 আগস্ট ছাত্র জনতার অভ্যর্থনে শেখ হাসিনা সরকারের পতন হলে ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ ভেঙে পুনর্গঠন করা হয়। এগুলো সহ মোট 11টি ব্যাংকের পর্ষদ পুনর্গঠন করে দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। নামে বেনামে ব্যাংকগুলো থেকে বিপুল অঙ্কের ঋণ নিয়ে পাচারের অভিযোগ খতিয়ে দেখছে কেন্দ্রীয় ব্যাংক সহ বিভিন্ন সংস্থা। নামে বেনামে টাকা বের করে নেয় তীব্র তারল্য সংকট তৈরি হয়েছে ব্যাংকগুলোতে। দীর্ঘদিন ধরে বাংলাদেশ ব্যাংকের CRR ও SLR রাখতে ব্যর্থ হয়েছে। পাশাপাশি কিছু ব্যাংকের বাংলাদেশ ব্যাংকের সঙ্গে চলতি হিসাবও ঘাটতি তৈরি হয়েছে। ঋণাত্মক হলেও লেনদেন অব্যাহত রাখার সুযোগ দিয়েছিলেন সাবেক পলাতক গভর্নর আব্দুর রউফ তালুকদার। টাকা ছাপিয়ে দেওয়ার সেই বিশেষ সুবিধা এখন বন্ধ করে দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নর আহসান এইচ মনসুর। এই অবস্থায় সাময়িক সংকট মেটাতে কেন্দ্রীয় ব্যাংকের গ্যারান্টির বিপরীতে ধারের উদ্যোগ নেওয়া হয়েছে। আর দুর্বল ব্যাংকের কাছ থেকে Bangladesh bank demand promissory DP note নিয়ে রাখবে। কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র হুসনে আরা শিখা বলেন, সহায়তার পাশাপাশি ঋণ আদায়ে ব্যাংকগুলোর নিজস্ব কৌশল থাকা উচিত, কারণ গ্যারান্টি সহায়তা দিয়ে যে কোনো ব্যাংক ঘুরে দাঁড়ানো কঠিন। ঋণ আদায়ে তাদের নিজস্ব কৌশল থাকতে হবে। যদিও কিছু ব্যাংক ঋণ আদায় খুব ভালো করেছে, তাদের মতো অন্যদেরও উদ্যোগী হতে হবে। কেন্দ্রীয় ব্যাংকের সহায়তার আশায় সব ঠিক হবে না। এর আগে গত সপ্তাহে তারল্য ঘাটতি মেটাতে দুর্বল 7 ব্যাংকে ৬,৫৮৫ কোটি টাকার সহায়তা দিয়েছে সবল 10 ব্যাংক। ওই সময় এসব ব্যাংক থেকে চাওয়া হয়েছিল ১১,১০০ কোটি টাকা। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট ভিডিও। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।